এই পৃথিবীতে এমন একজন আছেন যিনি কখনো সিংহাসনে বসেননি, তবুও সকল রাজ্যের ভাগ্য নির্ধারণ করেছেন। যিনি অস্ত্র হাতে নেননি, তবুও মহাযুদ্ধের ফল ঠিক করে দিয়েছেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি কোনো সাধারণ অবতারও নন, তিনি হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। পুরাণ আমাদের তার জন্ম, লীলা, যুদ্ধের কাহিনী বলেছে, কিন্তু কিছু কথা আছে যা বলা হয়েছে নীরবতায়, যা বোঝা যায় কেবল অনুভবে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের জীবনের এমন দশটি গোপন রহস্য যা পুরাণে আছে কিন্তু স্পষ্ট করে লেখা নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ রহস্যটি আপনার শ্রীকৃষ্ণকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তাই আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণ কি অবতার না স্বয়ং ভগবান? এই কথা নিয়ে দ্বিধা রয়েছে অনেকের মনে। ভগবত পুরাণে একটি বাক্য আছে, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এর অর্থ কৃষ্ণ বিষ্ণুর অবতার নন, বরং বিষ্ণু নারায়ণ সবই কৃষ্ণের বিস্তার। তাহলে প্রশ্ন আসে, যদি তিনি স্বয়ং ভগবান হন তবে কেন নিজেকে মানুষের মতো রাখলেন? কারণ ঈশ্বর যদি ঈশ্বর হিসাবেই আসেন তবে মানুষ তাকে ভয় পায়। শ্রীকৃষ্ণ চেয়েছিলেন মানুষ তাকে ভালোবাসুক। জন্মের আগেই কেন শ্রীকৃষ্ণের লীলা শুরু হয়েছিল? কারাগারের লোহার দরজা নিজে থেকে খুলে যায়, শিকল খুলে যায়, প্রহরীরা ঘুমিয়ে পড়ে। পুরাণ বলে ঘটনা, কিন্তু বলে না কে করেছিল, কারণ উত্তরটি খুব গভীর। এগুলো কোনো দেবতার কাজ নয়, এগুলো স্বয়ং শ্রীকৃষ্ণের ইচ্ছা। তিনি তখনও শিশু নন, তিনি তখনও পরম চেতনা। যমুনা নদী কেন মাথা নত করেছিলেন? বাসুদেব যখন শিশু কৃষ্ণকে নিয়ে যমুনা পার হচ্ছিলেন, জল দুই পাশে সরে যায়। অন্য অবতারের ক্ষেত্রে এমন দেখা যায় না, কারণ প্রকৃতি ঈশ্বরকে চিনে নেয়, মানুষ চিনতে দেরি করে। যমুনা বুঝেছিলেন এ কোনো সাধারণ শিশু নয়। সবসময় কৃষ্ণের নামের আগে কেন রাধা নাম বসানো হয়, কি এর রহস্য? চলুন। আমরা বলি radhakrishna, কিন্তু পুরাণে রাধার নাম খুব কম। এর কারণ কি? কারণ রাধা কোনো নারী নন, রাধা হলেন ভক্তি। ভক্তি ছাড়া ঈশ্বর অসম্পূর্ণ। এই কারণেই কৃষ্ণের আগে রাধা নাম বসানো হয়। শ্রীকৃষ্ণ কেন কর্ণকে বাঁচালেন না? কর্ণ ছিলেন দানবীর, সত্যবাদী, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো যোদ্ধা। তবুও শ্রীকৃষ্ণ জানতেন কর্ণের মৃত্যু অসম্ভবী, কারণ কৃষ্ণ কর্মফল নষ্ট করেন না, তিনি কেবল পথ দেখান। অধর্মের পাশে দাঁড়ালে ভালো মানুষও কর্মফল এড়াতে পারে না।
ষোলো হাজার একশো আট স্ত্রী সংখ্যার আসল অর্থ। অনেকে এই সংখ্যাকে ভুল বোঝে, আসলে এটি আধ্যাত্মিক সংখ্যা। প্রতিটি জীবাত্মা এক একটি নারী, আর কৃষ্ণ হলেন সকল জীবাত্মার স্বামী। ষোলো হাজার একশো আট মানে অগণিত আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। সাত নম্বর, কৃষ্ণ চাইলে মহাভারত থামাতে পারতেন, কেন করেননি? এই মুহূর্তেই যুদ্ধ শেষ করতে পারতেন, বা এক মুহূর্তেই স্বয়ং শ্রীকৃষ্ণ এই মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধকে শেষ করতে পারতেন, কিন্তু করেননি। কেন করেননি? কারণ যুদ্ধ মানুষের কর্মফল, ঈশ্বর হস্তক্ষেপ করলে মানুষ শিক্ষা পাবে না। শ্রীকৃষ্ণ মানুষকে নিজের কর্মের ফল নিজেকেই ভোগ করতে দিয়েছেন। আট নম্বর, অর্জুনকেই কেন গীতার জ্ঞান দেওয়া হয়েছিল? যুধিষ্ঠির ছিলেন মহাজ্ঞানী, ভীম ছিলেন বলবান, ভীষ্ম ছিলেন মহান, বিদুর ছিলেন প্রজ্ঞাবান। তবুও কৃষ্ণ বেছে নিলেন দ্বিধাগ্রস্ত অর্জুনকে। কেন বেছে নিয়েছিলেন দ্বিধাগ্রস্ত অর্জুনকে? কারণ অর্জুন প্রশ্ন করত, যে প্রশ্ন করে সেই সত্য গ্রহণ করতে পারে। ন নম্বর, কৃষ্ণের মৃত্যু কি সত্যিই হয়েছিল? অনেকে মনে করে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল, কিন্তু আমি যদি বলি না, শ্রীকৃষ্ণের মৃত্যু হয়নি। শ্রীকৃষ্ণের ছিলেন স্বয়ং দেবতা বা স্বয়ং ভগবান, ভগবানের মৃত্যু হয় না। অনেকে আমরা জানি যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল এক শিকারীর তীরে, জরা নামক এক শিকারীর তীরে, কিন্তু পুরাণে বলে ঈশ্বরের মৃত্যু হয় না। শ্রীকৃষ্ণ নিজের লীলা শেষ করেছিলেন এবং তিনি দেহত্যাগ করেছিলেন, তিনি মারা যাননি বা তার মৃত্যু হয়নি। দশ নম্বর, দ্বারকা ধ্বংস কেন হলো? কৃষ্ণের বিদায়ের পরেই দ্বারকা সমুদ্রে তলিয়ে যায়, কারণ যেখানে ঈশ্বরের লীলা শেষ সেখানে মায়ারও দুনিয়ার অবসান ঘটে। শ্রীকৃষ্ণ কোনো চরিত্র নন, তিনি একটি চেতনা। যে তাকে গল্প ভাবে সে আনন্দ পায়, আর যে তাকে বোঝে সে মুক্তি পায়। তিনি আমাদের শেখান কর্ম করতে, কিন্তু ফলের মোহ ত্যাগ করতে। তিনি শেখান ভালোবাসতে, কিন্তু আসক্ত না হতে। যে মানুষ শ্রীকৃষ্ণের শুধু গল্প হিসাবে দেখে সে বিনোদন পায়, আর যে মানুষ শ্রীকৃষ্ণকে বোঝার চেষ্টা করে সে জীবনের উত্তর পায়, সে মুক্তি পায়। যদি আজকের ভিডিওতে আপনাকে ভাবতে বাধ্য করে থাকে তাহলে একটি লাইক দিন, আর এমন আরও পৌরাণিক ও আধ্যাত্মিক কাহিনীর জন্য আমাদের এই পুরাণ পর্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যারা আজও জীবনের অর্থ খুঁজে চলেছে।
এবং ভিডিওটিতে কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। আমি আবার ফিরবো আরও এক অজানা কাহিনী নিয়ে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো একটা অজানা অলৌকিক আধ্যাত্মিক ধর্মীয় ভক্তিমূলক কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে, আপনাদের সাথে, আপনাদের পাশে। আজকের মতো বিদায়, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ।